Apun sugu mangla baji, সাংগ্রাইয়ের শুভেচ্ছা সবাইকে। আজকে আমাদের সাংগ্রাইয়ের উৎসবের মধ্যে প্রথম যে উৎসব জলকেলি। জলকেলি হচ্ছে মূলত বিগত বছরের সকল অপূর্ণতা, কলুষতা, আমাদের সকল অপ্রাপ্তিগুলো ধুয়ে মুছে নতুন বছর যাতে আরো সুন্দর হয় সে প্রত্যাশা আমরা আজকে জলকেলি করছি।
আমি দক্ষিণ গোলাবাড়ি থেকে বন্ধু বান্ধবদের সাথে পানখাইয়াপাড়াতে আসছি পানি খেলার জন্য। আমরা র‍্যালির শেষে পানি খেলা খেলবো অনেক এবং অনেক অনেক আনন্দ করব।
তারপরে ডিসপ্লে
আমরা এখানে পানি খেলা দেখতে আসছি, প্রতি বছরের ন্যায় এবারও আসছি। অনেক ভালো লাগতেছে।
এবং মিউজিশিয়ান আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি মঞ্চে আসার জন্য।
এখানে সবাই আমাদের পরিচিত, আমরা সবার সাথে অনেক মজা করবো এখানে।
পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়।
মহাসাংগ্রাই উপলক্ষে মারমা জাতিগোষ্ঠী আজকে সেন্ট্রালি আজকে পানখাইয়াপাড়ায় প্রতি বছরের ন্যায় বিভিন্ন আয়োজন করছে। তার মধ্যে আপনারা দেখছেন এখানে রিয়ে রাখা অর্থাৎ জলকেলি উৎসব। এর মাধ্যমে আমরা প্রতীকী এটা দেখাতে চাই যে এই পুরাতন বছরের যত গ্লানি, দুঃখ, বেদনা রয়েছে, না পাওয়া রয়েছে, সেই সব ধুয়ে মুছে আমরা নতুন করে নতুন বছরে নতুন কিছু প্রত্যাশায় আমরা এটা প্রতীকী উপস্থাপন করি।
আমাদের আসলে ঐতিহ্য এবং আমি মনে করি প্রতি বছর আমরা সাংগ্রাই উদযাপন করি। তিন পার্বত্য জেলায় সাংগ্রাই উৎসব চলতেছে। মারমাদের উৎসবটা আজকে থেকে শুরু হলো। আজকে হচ্ছে আমাদের সাংগ্রাই, গতকালকে ছিল ফুল বিজু, ফুল সাংগ্রাই ছিল আর কি। তো পরের দিন হচ্ছে এপিআই, 16 তারিখ হচ্ছে আমাদের তাদা মারমাদের। তো প্রতি বছরের ন্যায় এবারও ঘুরে ফিরে আবার সাংগ্রাই আসছে। এখানে মারমা, চাকমা, বাঙালি সকল সম্প্রদায় একসাথে আমরা উৎসবটা উদযাপন করি। আসলে মারমার এই ঐতিহ্যগুলো হারিয়ে যাচ্ছে। তো এই জায়গায় খাগড়াছড়িতে পানখাইয়াপাড়ায় মারমা উন্নয়ন সংসদ এখনো এই ঐতিহ্যগুলো ধরে রাখার জন্য প্রতি বছরে যে নেয় যে খেলাগুলো, আমাদের হারিয়ে যাওয়া যে খেলাগুলো, সেগুলো তারা খেলাগুলো পরিচালনা করছে এবং নতুন প্রজন্মকে জানান দিচ্ছে যে মারমাদেরও একটা ঐতিহ্যবাহী সাংগ্রাই এবং সাংগ্রাইয়ের যে ধ খেলা, লাড়ি খেলা, ওগুলো ছোট ছোট বাচ্চারা আসলে ওরা জানে না। ওদেরকে শেখানোর জন্য মূলত এই উৎসবের মধ্যে আমরা এই ধ খেলাগুলো মারমা উন্নয়ন সংসদ উদযাপন করে থাকে। তো আমরা চাই আমাদের ঐতিহ্য ধরে থাকুক, ঐতিহ্যকে হারিয়ে না যাওয়ার জন্য আসলে।